প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দশম শ্রেণীতে পড়ো, তোমাদের দশম শ্রেণীর ভূগোল বিষয় থেকে একটি গুরুত্বপূর্ণ দু নম্বরের প্রশ্ন উত্তরের ক্লাস নিয়ে এলাম। দেখো, বহির্জাত প্রক্রিয়া কাকে বলে, এই প্রশ্নের মান থাকে দুই। এটা প্রত্যেক বছর তোমাদের স্কুলে যে সামেটিভ পরীক্ষা হয় কিংবা তোমাদের মাধ্যমিক পরীক্ষার আগে যে টেস্ট পরীক্ষা হয়, এমনকি তোমাদের মাধ্যমিক পরীক্ষায়ও এই প্রশ্নটা চলে আসে কখনো কখনো, ঠিক আছে? তো প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, তো ভিভিআই করে রাখবে। বহির্জাত প্রক্রিয়া কাকে বলে, এটা তোমাদের প্রথম অধ্যায় বহির্জাত প্রক্রিয়া ও সৃষ্ট ভূমিরূপ বলে যে চ্যাপ্টারটি পড়া রয়েছে ভূগোলে, ওই অধ্যায়ে থেকে থাকে। তো এই প্রশ্নটার উত্তর সম্পূর্ণ তোমরা আজকে জেনে নাও এই ভিডিওর মাধ্যমে, এবং তোমাদের যা যা প্রবলেম রয়েছে এই প্রশ্নটার উত্তরের পরিপ্রেক্ষিতে তা বুঝে নাও, লাইন বাই লাইন আমি বোঝাচ্ছি। তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, bell icon call notification open রাখবে পরবর্তী ক্লাসগুলো নোটিফিকেশান পেতে। তোমাদের দশম শ্রেণীর ভূগোল বিষয়ে দু নম্বরে যত যা প্রশ্ন, এরকমই আমি নোটস আকারে তোমাদের সঙ্গে আলোচনা করছি। সমস্ত ক্লাসগুলো প্লেলিস্টের মধ্যে পাবে, প্লেলিস্টের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশানে দেওয়া রয়েছে, অবশ্যই চেক আউট করবে। দেখো, ফার্স্ট এখানে আমরা সংজ্ঞা আলোচনা করব আর উদাহরণ আলোচনা করব এর। তো এখানে আমরা এই দুটো পয়েন্ট আলোচনা করছি, সংজ্ঞা আর উদাহরণ। তো প্রশ্নের মান থাকে যেহেতু দুই, বেশি বড় করারও প্রয়োজন নেই। দেখে নাও, সংজ্ঞা আর উদাহরণ দিয়ে দিলে তোমরা দুই দুই পেয়ে যাবে। ফার্স্ট কি বলা রয়েছে সংজ্ঞাতে দেখো, ভূপৃষ্ঠে স্থিতিশীল এবং গতিশীল প্রাকৃতিক শক্তিসমূহ যে প্রক্রিয়ায়, এবারে প্রক্রিয়াগুলো কি কি তোমাদেরকে এখানে বলতে হবে বা উল্লেখ করতে হবে, এই জন্য দেখো ব্র্যাকেটের মধ্যে দেখানো রয়েছে ক্ষয়, বহন, সঞ্চয়, মূলত এই তিনটি প্রক্রিয়া এগুলো কাজ করে থাকে, বোঝা গেল? তো এই তিনটি প্রক্রিয়া আর কি, এগুলো ব্র্যাকেটে দেখিয়ে দিবে। এবার যে প্রক্রিয়ায় কি বলবে, পৃথিবী পৃষ্ঠদেশ ও উপপৃষ্ঠীয় অংশের ভূমিরূপের পরিবর্তন ও পরিবর্তনের মধ্য দিয়ে, পরিবর্তন ও পরিবর্তনের মধ্যে, এখানে দেখো এই যে পরিবর্তন ও এখানে হতো বিবর্তন, এটা কোনো কারণে টাইপিং মিস্টেক হয়ে গেছে, ঠিক আছে, আমি যখন টাইপিংটা করেছিলাম কম্পিউটারে, তো এখানে হবে বিবর্তন, মানে এই যে এই এইখানটায় বিবর্তন হবে আর কি। তো বিবর্তনের মধ্য দিয়ে একটি সামঞ্জস্যপূর্ণ সাধারণ তল বা সমান ভূমিতল গঠন করে, তাকে বহির্জাত প্রক্রিয়া বলে, বোঝা গেল? তো এটাই বলবে। আরেকবার বলে দিচ্ছি, তোমাদের রিডিং আকারে শুনে নাও। ভূপৃষ্ঠের স্থিতিশীল এবং গতিশীল প্রাকৃতিক শক্তিসমূহ যে প্রক্রিয়ায় ক্ষয়, বহন, সঞ্চয়, মূলত এই তিনটি প্রক্রিয়া কাজ করে। তিনটি প্রক্রিয়া তোমরা ব্র্যাকেটের মধ্যে উল্লেখ করবে। পৃথিবী পৃষ্ঠীয় দেশ ও উপপৃষ্ঠীয় অংশের ভূমিরূপের পরিবর্তন ও বিবর্তনের, এই পরিবর্তনের জায়গায় বিবর্তন হবে, ঠিক আছে, মধ্য দিয়ে একটি সামঞ্জস্যপূর্ণ সাধারণ তল বা সমান ভূমিতল গঠন করে, তাকে বহির্জাত প্রক্রিয়া বলে। এবারে তোমরা উদাহরণগুলো দেবে, উদাহরণগুলো কি কি দিবে দেখো, প্রক্রিয়াগুলোর উদাহরণ দিয়ে দিবে। নদী, হিমবাহ, বায়ু, সমুদ্র তরঙ্গ, আবহাওয়ার প্রক্রিয়া ইত্যাদি বহির্জাত প্রক্রিয়ার উদাহরণ। এই হচ্ছে এই প্রশ্নটার উত্তর, তোমরা এটুকুই লিখলে হবে। ওইখানটা একটু স্পেলিংটা যেটা মিস্টেক ছিল আমি বলে দিয়েছি, তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে কোথাও অসুবিধা হয় কমেন্ট করে বলতে পারো। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, বেল আইকন নোটিফিকেশন ওপেন রাখবে। এইরকমই সমস্ত প্রকার প্রশ্ন উত্তরের ক্লাস, টেক্সটের ক্লাস, টেক্সটের অনুশীলনীর ক্লাস, বিভিন্ন বইগুলো যত যা মার্কেটে রয়েছে সমস্ত বইয়ের আমি অনুশীলনীর ক্লাস পরপর করে তোমাদেরকে করাচ্ছি। সমস্তগুলো আমার চ্যানেলে ভিজিট করে দেখবে, প্রত্যেকটি বিষয়ের প্লেলিস্ট করা রয়েছে। শুধু যে ভূগোল তাই নয়, তোমাদের যে সাতটি সাবজেক্ট সেই সাতটি সাবজেক্টেরই তোমরা ক্লাস পাবে আমার চ্যানেলে আমার টিম মেম্বার দ্বারা। অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। কলেজ পর্যন্ত তোমরা ক্লাস পাবে আর্টস, কমার্স, সায়েন্স এর ওপর ভিত্তি করে এবং বিভিন্ন প্রকার চাকরি পরীক্ষারও প্রস্তুতি নিতে পারবে। এরপরে আমি নেক্সট যে প্রশ্নটি আলোচনা করে রেখেছি, দেখো পুঞ্জিত ক্ষয় কাকে বলে, এই প্রশ্নটাও প্লেলিস্টের মধ্যে পাবে, পরপর করে সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে। একটি একটি করে প্রশ্ন তোমাদের জন্য আমি আলোচনা করছি, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো। আজ এই অবধি, সবাই ভালো থেকো। অবশ্যই চ্যানেলটাকে না সাবস্ক্রাইব করলে এতক্ষণ প্লিজ সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন নোটিফিকেশন ওপেন রাখবে সমস্ত প্রকার ক্লাসের নোটিফিকেশান পেতে।